আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। কোর্সটিকায় আমি তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে বিভিন্ন প্রশ্নের সাজেশন শেয়ার করছি। তো গত ক্লাসে আমি শেয়ার করেছিলাম তোমাদের বাংলা বিষয়ের এগারো নম্বর যে প্রশ্নটি আসে সেই প্রশ্নটি নিয়ে। তো এগারো নম্বরে মূলত দুই ধরনের প্রশ্ন আসে, একটি হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ এবং আরেকটি হচ্ছে অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ। তো গত ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে কি কি ধরনের অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করতে বলা হতে পারে। আর আজকে আমি এর বিকল্প যে প্রশ্নটি আসতে পারে, যেটি হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদে বিরাম চিহ্ন প্রয়োগ, সেটি নিয়ে আলোচনা করব। এগারো নম্বরে এই যে প্রশ্নটি আসবে, এখানে মূলত পাঁচ মার্কের প্রশ্ন তোমাদেরকে করা হবে। এখানে দুই ধরনের প্রশ্ন রয়েছে। এই দুই ধরনের প্রশ্নের মধ্য থেকে যে কোনো একটি ধরনের প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে বলা হবে। তো প্রথমটি আমি তোমাদেরকে দেখিয়েছি প্রশ্ন তৈরি করতে হয় কিভাবে। আজকে দেখাবো কিভাবে বিরাম চিহ্ন প্রয়োগ করতে হয় অনুচ্ছেদে। তাহলে চলো আজকের সাজেশনে কোন কোন প্রশ্নগুলো থাকছে সেগুলো আমরা দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঞ্চম শ্রেণী স্পেশাল পরীক্ষা প্রস্তুতি, বিষয় হচ্ছে বাংলা, প্রশ্নের ধরন এগারো, বিরাম চিহ্ন প্রয়োগ। প্রথমে তোমাদেরকে ঠিক এরকম একটি অনুচ্ছেদ দেওয়া হবে। অনুচ্ছেদটি খেয়াল করো, অনুচ্ছেদের কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার দাড়ি কমা বা যে বিরাম চিহ্নগুলো বা পাংচুয়েশন মার্কগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু কোনো জায়গাতে নেই। আমাদের কাজ হচ্ছে অনুচ্ছেদটি পড়ে যে সকল জায়গায় বিরাম চিহ্ন বসবে সেই সকল জায়গায় আমরা বিরাম চিহ্ন বসিয়ে বাক্যটিকে অর্থবোধক করব। যেমন দেখো, এখানে লেখা রয়েছে সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, কবি এ কথার অর্থ আমাদের সৌভাগ্য যে আমরা এদেশে জন্মেছি, আমরা বাঙালি। তো এই যে লেখাটি রয়েছে, লেখাটি কিন্তু অর্থবোধক হয়নি, কারণ কোনো জায়গায় কোনো দাড়ি কমা বা অন্যান্য যে সকল বিরাম চিহ্নগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু কোনো জায়গাতেই ব্যবহৃত হয়নি। তো এটিকে আমরা উত্তরে এভাবে লিখব, দেখো সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, এখানে দাড়ি দিয়েছি। এরপর আবার আমরা কি করলাম, দেখো উপরে ঊর্ধ্ব কমা দিলাম বা উদ্ধৃতি কমা দিলাম, দেওয়ার পরে এটিকে আটকে দিলাম। এর দ্বারা আমরা বোঝালাম যে এটি হচ্ছে একটি উক্তি বা উদ্ধৃতি। কবির একথার অর্থ, তারপরে আমরা ড্যাশ চিহ্ন দিলাম, আমাদের সৌভাগ্য ও সার্থকতা যে আমরা এদেশে জন্মেছি, একটা দাড়ি দিলাম, আমরা বাঙালি, এখানে একটি দাড়ি দিলাম। ঠিক এভাবে যদি আমরা প্রপার যে পাংচুয়েশন মার্কগুলো রয়েছে বা সঠিক যে বিরাম চিহ্ন রয়েছে সেগুলো ব্যবহার করে একটি অনুচ্ছেদকে অর্থবোধক করতে পারি। তো এই অনুচ্ছেদটি আমি মূলত এই দেশ এই মানুষ এই যে প্রবন্ধটি রয়েছে তোমাদের মূল বইয়ের প্রথমে সেখান থেকে বেছে নিয়েছি। ঠিক এইভাবে বিভিন্ন জায়গা থেকে তোমাদেরকে অনুচ্ছেদ দেওয়া হবে, সেটি তোমাদেরকে সমাধান করতে হবে। এর মার্ক থাকবে পাঁচ, অর্থাৎ তুমি যদি এতটুকু খুব সুন্দরভাবে লিখতে পারো তাহলে তোমাকে পাঁচ মার্ক দেওয়া হবে। এবার চলো আমরা সুন্দরবনের প্রাণী এই গল্প থেকে একটি অনুচ্ছেদ দেখে আসি। এই হচ্ছে আমাদের প্রশ্নের অনুচ্ছেদ, নমুনা অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটিকে আমাদেরকে অর্থবোধক করতে হবে।
বিভিন্ন বিরাম চিহ্ন প্রয়োগ করে। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে উঠেছে এই বিশাল বন, এখানে একটি দাঁড়ি রয়েছে, আমরা বাক্যটি এখানে শেষ করলাম। এখানে রয়েছে যেমন প্রচুর গাছপালা, কেওড়া ও সুন্দরী গাছের বন। দেখো এখানে কিন্তু গাছপালার পরে আমরা একটি কমা দিলাম, তারপর গাছের বনের পরে একটি কমা দিলাম, তেমনি রয়েছে নানা জাতের প্রাণী, তেমনি রয়েছে নানা প্রাণী, কমা দিলাম, জীবজন্তু, শেষে দাঁড়ি দিলাম। ঠিক এভাবে আমরা এই অনুচ্ছেদটিকে বিরামচিহ্ন প্রয়োগের মধ্য দিয়ে সমাধান করলাম। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই এই কাজটি করার পূর্বে খুব ভালোভাবে জেনে নেবে যে কোথায় দাড়ি বসে, কোথায় কমা বসে, কোথায় প্রশ্নবোধক চিহ্ন বসে, আশ্চর্যবোধক চিহ্ন কোন জায়গাতে বসে, এই জিনিসগুলো তোমরা খুব ভালোভাবে জেনে নিবে। তো সুন্দরবনের প্রাণী থেকে আমরা একটি অনুচ্ছেদ সমাধান করলাম। এরপর আমরা পরবর্তী যে গল্প সেখানে চলে যাব, নাম হচ্ছে হাতি আর শিয়ালের গল্প। তো এই গল্প থেকে আমরা একটি নমুনা অনুচ্ছেদ দেখি। এই হচ্ছে আমাদের নমুনা অনুচ্ছেদ, যেখানে কোনো প্রকার বিরাম চিহ্ন নেই। তো সেটিকে আমরা সমাধান করবো এভাবে। দেখো, সে অনেক অনেক দিন আগের কথা, আমরা দাঁড়িয়ে দিয়ে বাক্যটি এখানে শেষ করলাম। চারদিকে তখন কি সুন্দর সবুজ বন ঝোপঝাড়। দেখো আমরা কমা দিলাম, মাঝখানে যে কমা দিলাম, এই কমা দিলাম এবং এখানে দাঁড়িয়ে দিলাম। আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া, দাঁড়িয়ে দিলাম এখানে। এরকম দিনগুলোতে মানুষেরা থাকতো লোকালয়ে আর পশুরা জঙ্গলে। এখানে দাঁড়িয়ে দিয়ে আমরা বাক্যটিকে শেষ করলাম। তো আমরা ঠিক এভাবে বিভিন্ন জায়গা সঠিক যেই বিরাম চিহ্নগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করব। এরপর দেখো, বীরের রক্তে স্বাধীন দেশ, এখান থেকে আমরা একটি নমুনা অনুচ্ছেদ পেলাম এবং এই অনুচ্ছেদটিকে আমরা আবার এখানে খুব সুন্দরভাবে সমাধান করলাম। দেখো, নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। এখানে আমাদের দাঁড়িয়ে রয়েছে। কৌশল হিসেবে বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন তিনি। এখানে আটটি দাঁড়িয়ে রয়েছে। উদ্দেশ্য, এখানে একটি ড্যাশ চিহ্ন রয়েছে। একজন নন, অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন, শত্রুদের এরকম একটি ধারণা দেওয়া। তো এই হচ্ছে আমাদের সমাধান, যেখানে আমরা দাড়ি কমা সঠিকভাবে বসালাম। তো এখানে যেই অনুচ্ছেদগুলো আমি তোমাদেরকে দেখালাম ঠিক এই সেম অনুচ্ছেদগুলোই যে আসবে বা হুবহু একই অনুচ্ছেদ আসবে বিষয়টা কিন্তু এমন না। আমি সাজেশন হিসেবে তোমাদের সামনে নমুনাই অনুচ্ছেদগুলো উপস্থাপন করছি, ঠিক একই রকম অনুচ্ছেদ তোমাদেরকে দেওয়া হবে সমাধান করার জন্য, যেই অনুচ্ছেদে কোনো প্রকার দাড়ি কমা বা অন্যান্য বিরাম চিহ্নগুলো থাকবে না, এগুলো তোমাকে সমাধান করতে হবে। তো পরবর্তী যেই অনুচ্ছেদ সেটি আমরা নিয়েছি মৃৎশিল্প, শখের মৃৎশিল্প থেকে। তোমরা এখানে এই যে অনুচ্ছেদটি দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদটি আমরা সমাধান করে এভাবে লিখলাম। দেখো, এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন এখানে আমরা ড্যাশ চিহ্ন দিলাম, এরপর কলস, হাড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরির নানান ছাঁচ।
দেখো, এই থেকে এই পর্যন্ত যে শব্দগুলো রয়েছে প্রতিটি পৃথক পৃথক শব্দের পরে কিন্তু আমরা কমা ব্যবহার করেছি, তোমরা ঠিক এভাবে ব্যবহার করবে। আর এখানে লেখা রয়েছে আরো কত কি। দেখো এখানে একটি আশ্চর্যবোধক চিহ্ন দেওয়া রয়েছে, তো তোমরা এভাবে এই চিহ্নগুলো ব্যবহার করবে। যদিও কোন চিহ্ন কোন জায়গায় ব্যবহার করা হয় সেই সম্পর্কিত যে ডিটেলস ক্লাস সেগুলো কিন্তু এখন আমি তোমাদেরকে করাচ্ছি না, তাহলে কিন্তু ক্লাসটি বেশ দীর্ঘ হয়ে যাবে। যদি তোমরা চাও অবশ্যই কিন্তু আমি এই পাংচুয়েশন মার্ক বা বিরাম চিহ্নের উপর আলাদা একটি ক্লাস নেব যে কোন চিহ্ন তোমরা কোন জায়গাতে বসাবে। পরবর্তী যে অনুচ্ছেদ সেটি হচ্ছে স্মরণীয় যারা বরণীয় যারা। এখানে আমরা এরকম একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছি। চলো এই অনুচ্ছেদটি আমরা সমাধান করি। আমরা এভাবে সমাধান করব। দেখো এখানে আমি লিখে দিয়েছি পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি সৈন্যরা দৈনিক সংবাদ অফিসে আগুন দেয়। এখানে দেখো দৈনিক সংবাদ, এই যে সংবাদ হচ্ছে একটি বিশেষ নাম, মানে একটি পত্রিকার নাম, এবং এই জন্য এটিকে ঊর্ধ্ব কমা দিয়ে আটকে দেওয়া হয়েছে। লেখক ও সাংবাদিক শহীদ সাবের সে রাতে ওই অফিসেই ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় সংবাদ অফিসে পুড়ে মারা যান তিনি। তো এই হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী যেই গল্প সেটি হচ্ছে কাঞ্চনমালা আর কাকনমালা গল্প থেকে। এখানে তোমরা অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, অনুচ্ছেদটি আমরা এভাবে সমাধান করলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি নিচে লিখে দিয়েছি যে এক রাতে রাজা ঘুমাতে যান, কিন্তু ভোরবেলা যখন তার ঘুম ভাঙে তখনই দেখা যায় কি সর্বনাশ ঘটেছে। রাজা দেখেন যে তার শরীরে গেঁথে আছে অগণিত সূচ। রাজা কথা বলতে পারেন না, শুতে পারেন না, খেতেও পারেন না। রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায়। তো এই থেকে এই যে শেষ পর্যন্ত আমরা লিখলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি দাড়ি বসিয়েছি, কমা বসিয়েছি, আশ্চর্যবোধক যেই চিহ্ন রয়েছে সেটি আমরা বসিয়েছি। তো ঠিক এভাবে তোমাদেরকে এই কাজগুলো করতে হবে। পরবর্তী আমাদের যে গল্প সেটি নেওয়া হয়েছে অবাক জলপান এই গল্প থেকে। তোমরা এখানে অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদের সমাধান আমরা এখান থেকে করব। দেখো এখানে উত্তর আমি লিখেছি, আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার আর লোক পাওনি, ও হতভাগা জানেই বা কি আর বলবেই বা কি, ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো আস্ত একটা গাধা, ও মুখ্যটা কি বলবে তোমায়। তো তোমরা দেখো এখানে কিন্তু আমি যেই বিরাম চিহ্নগুলো রয়েছে সেগুলো আমি বসিয়েছি। এই হচ্ছে দাড়ি রয়েছে, তারপরে এখানে আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। যদি কেউ প্রশ্ন করে তাহলে সেখানে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহৃত হয়। তারপরে এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে কমা ব্যবহার করেছি আমি, এখানে দাড়ি ব্যবহার করা হয়েছে, এই যে দাড়ি রয়েছে, আবার প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। এগুলো সঠিকভাবে তোমাদেরকে ব্যবহার করতে হবে।
এরপর আমরা যদি পরবর্তী গল্পে যাই, যেটির নাম হচ্ছে আমরা তোমাদের ভুলবো না। এই গল্প থেকে আমাদের যে টেক্সটটি এখানে দেওয়া রয়েছে এই টেক্সটটি আমরা সমাধান করলাম। যেমন দেখো এখানে লেখা রয়েছে বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের কথা আমরা সবাই জানি। এরপর আমরা এখানে একটি ড্যাশ চিহ্ন দিলাম। তারপরে দেখো সালাম, বরকত, রফিক, জব্বার সহ আরো অনেক নাম। আমরা এই সকল জায়গায় কি করলাম দেখো, যেই কমাগুলো রয়েছে সেই কমাগুলো আমরা এখানে ব্যবহার করলাম, আরো অনেক নাম। তারপরে কি আমরা এখানে দাড়ি দিলাম। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা প্রাণ দিয়েছিলেন, এখানে আমরা একটি দাড়ি ব্যবহার করলাম। তাদের স্মরণ করেই আমাদের শহীদ মিনার তৈরি করা হয়েছে, এই যে দাড়ি রয়েছে। প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে আমরা তাদের স্মরণ করি, এখানে দাড়ি রয়েছে। ঠিক এভাবে আমরা সমাধান করলাম। এরপর রয়েছে কি দেখো ভাবুক ছেলেটি। তো ভাবুক ছেলেটি গল্প থেকে আমরা এই যে টেক্সটটি রয়েছে এটি আমরা সমাধান করলাম। বলা হয়েছে দেখো, সেই ছেলেটি বড় হয়ে প্রথম বাঙালি বৈজ্ঞানিক হিসেবে জগৎ জোড়া খ্যাতি অর্জন করে। তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছ কে তিনি। হ্যাঁ, সেদিনকার সেই ভাবুক ছেলেটি পরবর্তীকালে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। তো এখানেও কিন্তু আমরা যথাযথ যে বিরাম চিহ্নগুলো রয়েছে সেগুলো ব্যবহার করেছি। এখানে দাঁড়ি রয়েছে, এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, কমা রয়েছে, তারপরে শেষে দাঁড়ি রয়েছে। তো এভাবে যেখানে যা বসবে তোমাদেরকে সেই চিহ্নগুলো বসিয়ে বাক্যটিকে অর্থবোধক করতে হবে, কোথাও কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। ঠিক এভাবেই তোমাদের বৃত্তি পরীক্ষায় প্রশ্নপত্র করা হবে। তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই যে প্রশ্নের ধরন এটির জন্য প্রস্তুতি গ্রহণ করো। এরপরে রয়েছে বিদায় হজ। তো বিদায় হজ থেকে আমরা আরেকটি প্যাসেজ এখানে পেলাম বা টেক্সট এখানে পেলাম। নিচে দেখো এখানে আমরা এটি সমাধান করলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণ শেষ করলেন, তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? তো এখানে খেয়াল করো, এখানে কমা রয়েছে, তারপরে আবার এখানে ঊর্ধ্ব কমা বা উদ্ধৃতি কমা রয়েছে। তো এই উদ্ধৃতি কমাটা কেন দেওয়া হয়েছে? কারণ এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি বাক্য বলেছেন বা তার যে একটি উদ্ধৃতি সেটি কিন্তু আমরা এখানে উপস্থাপন করলাম। যেহেতু কোনো ব্যক্তির উদ্ধৃতি আমরা উপস্থাপন করেছি, তাই সেটিকে উদ্ধৃতি বোঝানোর জন্য, মানে এটি যে তার বক্তব্য এটি বোঝানোর জন্য আমরা দুই পাশে দুইটি উদ্ধৃতি কমা দিয়েছি। এবং যেহেতু এটি একটি প্রশ্নমূলক বক্তব্য ছিল, তাই শেষে আমরা কি করলাম, তাই শেষে আমরা এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন দিলাম। ঠিক এভাবেই তোমাদেরকে সমাধান করতে হবে। এরপর আমরা পরবর্তী যে গল্প সেখানে চলে যাব, জলপরী ও কাঠুরের গল্প। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি টেক্সট রয়েছে, এটি খুব ভালোভাবে পড়ো। তারপরে আমরা উত্তরটি পড়বো যে কিভাবে লিখলাম। দেখো, লোভী কাঠুরিয়াটি হায় হায় করতে লাগলো। সে নিজের কপালে নিজে চড় মারতে মারতে বলল, হায়, কেন মিথ্যা কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। সোনার ও রূপার কুড়াল পাওয়া তো দূরে থাক, নিজের যে কুড়ালটি ছিল তাও হারালাম।
তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দাড়ি রয়েছে, আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে, কমা রয়েছে, এখানে দেখো আরও কমা রয়েছে, এই যে আশ্চর্যবোধক চিহ্ন রয়েছে, কমা রয়েছে, দাড়ি রয়েছে, এগুলো তোমরা বুঝে বুঝে এখানে বসিয়ে দিবে। এই একটা চিহ্ন কিন্তু উপরের এই যে অনুচ্ছেদ আমরা এখানে পড়েছি এর মধ্যে নেই। আমরা পরবর্তী যে গল্প সেখানে চলে যাব, কুমড়ো ও পাখির কথা এই গল্পে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদের উত্তরে আমরা লিখব, দেখো এখানে গ্রাম থেকে দূরে বনের ধারে নির্জন জায়গায় ছিল এক মিষ্টি কুমড়োর লতা। লতায় ছিল একটি মাত্র চাল কুমড়ো, দেখতে বেশ গোলগাল আর গায়ে ছোট ছোট রোয়া। ছোট একটি কুল গাছে জড়ানো লতায় মিষ্টি কুমড়াটা ঝুলছিল। সকাল হলো। তো খুব সহজ একটি অনুচ্ছেদ, কিন্তু শুধুমাত্র যেখানে যেখানে বিরাম চিহ্ন প্রয়োজন সেগুলো তোমরা খুব সুন্দরভাবে বসিয়ে দিবে। এই যে বিরাম চিহ্নগুলো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি এটি। এরপর আমরা দৈত্য ও জেলে এই গল্প থেকে সর্বশেষ একটি অনুচ্ছেদ দেখে নেব। এই হচ্ছে আমাদের অনুচ্ছেদ। তো এই অনুচ্ছেদ থেকে আমরা যেটি সমাধান করব, দেখো এক নদীর ধারে বাস করত এক গরিব জেলে। সে প্রতিদিন নদীতে পাঁচবার করে জাল ফেলত। এতে যে মাছ পেত তা বেচেই তার সংসার খরচ চালাতো। ক্রায় ক্লেশে দিন গুজরান হতো তার। একদিন সকালে জেলে এসে নদীতে জাল ফেলল। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি সঠিকভাবে যে সকল জায়গায় বিরাম চিহ্নগুলোর প্রয়োজন পড়বে সেগুলো আমি বসিয়ে দিলাম। আবার এখানে কমাও রয়েছে। তো তোমরা এভাবে সঠিকভাবে এইগুলো পূরণ করার চেষ্টা করবে। শিক্ষার্থীরা, আমি আশা করছি কোর্সটিকার আজকের ক্লাসে আমি তোমাদের সাথে যেই বিরাম চিহ্ন সংক্রান্ত প্রশ্নটি আলোচনা করলাম এটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এই যে বিরাম চিহ্নের প্রয়োগ এই সংক্রান্ত প্রশ্নে তোমাদেরকে মোট পাঁচ মার্ক দেওয়া হবে এবং এটি তোমরা সঠিকভাবে অবশ্যই করবে বলে আমি আশা রাখি। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে ভাষারীতির পরিবর্তন, পদনির্ণয় বা ক্রিয়ার কাল এই প্রশ্নটি নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের বাংলা প্রশ্নপত্রে দশ নম্বরে আসবে। তো এটি তোমরা কিভাবে সমাধান করবে বা এই সংক্রান্ত সাজেশন কি কি থাকবে যা পরীক্ষায় আসতে পারে সেটি নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।